যেন বাবা আজকে যেন সব যেন মাল যেন বিক্রি করে ফেলতে পারি। জয় সিংজি বাবার জয়, জয় জয় জয়।
এ রাত্রিরে মারা ঘুম হয়নি, আজকে সন্ধে হতে না হতেই চলে এসছি। পিন্টুদা খুলেছে তো এখন? ওই তো পিন্টুদা, ও পিন্টুদা, ও পিন্টুদা, ও পিন্টুদা, ও পিন্টুদা, এখানে সারা রাত্রির আমার ঘুম হয়নি, এখানে নমস্কার করছে।
কি হয়েছে মারা? শান্তিতে মা পুজো করতে দিবি না নাকি? মদ ফদ নেই মা, বাড়িতে যা মারা যা।
ওরম করে নি, ওরম করে নি, সব করে একটা মাল দাও, সব করে দাও।
কি নিবি বল, তাড়াতাড়ি বল মারা।
একটা বিলেন্ডার কান্টি দাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া মারা দিচ্ছি।
এ কেমন নতুন স্টাইলে মদ নামানো স্টাইল গো মারা।
আর বলিনিস মা, পুলিশের যা অত্যাচার বেড়েছে না, এরকম করেই রাখতে হচ্ছে। কি নিবি তুই মারা বল, ওসব কথা বাদ দে।
একটা বিলেন্ডার কান্টি দাও।
ও ছশো কান্টি নেশা গ্যারেন্টি। হ্যাঁ মারা,
এখানে বসেই মেরে দিচ্ছি তাহলে।
তোমার পয়সা কথা দিলি না, আবার বলছি এখানে বসেই খাবি। যা ওখানে গিয়ে বস, ওদিকে গিয়ে বস।
আই মারা, মদ নিলুম, চার গিলাস কয়।
বালদেবদা, আচ্ছা সকাল সকাল।
আর বলিনিস মারা, কালকে মারা খাইনি, সারা রাতের ঘুমই মারা উড়ে গেছে মারা।
তাহলে কি মত নিলে গো বড়া?
তুই জানিস না আমি কি খাই? বিলেন্ডার কান্টি, এক নম্বর মাল, ব্র্যান্ডেড।
দাঁড়াও বড়া, জল বম নিয়ে আসি, পাঞ্চ করে খাবো, গাঁড় ফাটা বড়া নেশা হবে।
নিবি নিবি, চার আর দুটো গ্লাস নিবি, নাহলে এখানে ধুলে চেটে খাবি।
ঠিক আছে বড়া।
হ্যালো বাবু, খেয়েছো? ও এই তো আমি অফিসে আছি, অফিস থেকে কাজ মিটে গেলে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, রাত তো হয়েছে।
ও পিটুদা, দুশো সাড়ে জল জল বম দাও তো।
দাঁড়া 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 দাঁড়া, বাবুর সাথে একটু কথা।
এই দাও না গো বড়া।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ হ্যালো বাবু, ধরো তো, দাঁড়া দাঁড়া বাবু, একটু ফোনটা ধরো।
দেবে তো মারা।
একটা স্যার এসছে, একটু কথা বলে নিয়ে। বালের খদ্দের গুলো হয়েছে, কথাও বলতে জানে শান্তি।
ওসব গা বেরিয়ে ছাড়ো, দুটো ঝপ করে জল বম দাও মারা।
থাম থাম, দিচ্ছি দিচ্ছি।
কি গো এটা মারা?
পুলিশের প্রচুর চাপ বেড়েছে, ধরতে পারলে পোঁদে আঙুল ঢুকে দেবে বলেছে।
হ্যাঁ বলো কি গো মারা?
পয়সা নিচ্ছিস মোড়া?
পয়সা কি গো মারা, চেকে নিছি মারা।
চেক নিয়েছিস? ও একা দন্ত না একা একা দন্ত না একা কানাডা ব্যাংকে চেক নিয়েছিস তো? নাহলে কিন্তু ভাঙাতে পারবো না, ওসব ব্যাংক ছাড়া আমাদের এখানে ভাঙানো যায় না।
না গো মারা, এটা কানা বানা ব্যাংকে চেকে নিছি।
কানা বানা নয় রে মনে, ওটা ওটা কয়েকা দন্ত না একা বা একা দন্ত না একা কানাডা।
ওই একই হলো, কথাতেই বানা আছে, তোকে ম্যানেজ করে নিতে হবে মারা।
কি বললি মোনা?
জল বম গো।
ও
কোথায় ছিলি রে? আর দেরি হলে কেন? গেলাস নিয়ে এসছিস তো?
হ্যাঁ গো মারা, আমাদের রেডিমেডই থাকে সবে সব। ধরো তোর বালের গ্লাস,
কি মারা, কি নিয়ে এসছি রে মারা?
পাঞ্চিং করে খেয়ে দেখো না মারা, গাঁড় ফাটা নেশা মারা।
চাট কয় রে? ধুলো চেটে লাস্টে মারতে হবে না কি রে?
তিরিশ টাকা চেকে নিছিলাম, চাটের পয়সা নেই গো।
তাহলে মারা এবার ধুলো চেটি খা। মারা খেয়ে মারা নেশা হয়ে যাবে না তারে?
ওইসব কিছু হবে না গো, চোখ বুজে খালি মেরে দাও।
ঠিক আছে, তোর কথা শুনে মেরেই দেখি কিরাম।
নাও না শুরু করো। কি বালদেবদা, কি হলো গো মারা তোমার?
কি করে খাস রে তোরা এইসব? তোমরা ভালোই লাগলো। হ্যাঁ
এসব দেখেছে তা ভালোই লাগবে, আমি তো দিদি মারা।
আরেকটা বেগ করেই ফেলি তাহলে। কালীপদা
এই অনামুকো দে না লো, তাড়াতাড়ি দে না লো অনামুকো, কাজ আছে অনেক বাড়িতে।
এ মা গান মারাতে চলে এসেছে। দাঁড়া দাঁড়া, সকাল থেকে মানে বগ্নি ফগ্নি হয়নি। একজন মদ নিল ধারে, আর একজন নিল তিরিশ টাকা আবার চেক দিয়ে। আবার কি চেক বলা, সে বলছে আবার কানাডা ব্যাংকের চেক। কিংবা ওদের কাছ থেকে চাইকে যাও, ওদের কাছে পয়সা পয়সা আছে।
এই অনামুকা গুলো সব দে দে, তাড়াতাড়ি দে, বাড়িতে অনেক কাজ আছে।
মাসি আমার কাছে কিছু নেই, ধারে মন নিয়ে খেচ্ছি,
এই অনামুকো তুই কিছু দেলো, তাড়াতাড়ি দে, বাড়িতে অনেক কাজ আছে লো অনামুকো।
তিরিশ টাকা তো চেক নিচ্ছি গো মাসি, যে একটা মদ এনেছি, দাঁড়াও দেখি। কেন, দশ টাকাই তো আছে,
হ্যাঁ রে ওলাউটো, তুই আমায় ক টাকা দিয়েছিস? দশ টাকা? আজকালকার দিনে দশ টাকা কিছু হয় রে ওলাউটো? হ্যাঁ
এতে কি আর বেশি নেই।
আর বেশি নেই।
তুমি কি এক প্লেট খাবে?
তাহলে তাহলে না।
খেয়ে তোমার একটু নাচটা দেখাও।
কি বললি অনামুকোরা? তোরে কোনোদিন ভালো হবে না, তোরা মদ খেয়ে মরবি।
মাসি তো রেগে গেল রে, আমাদেরকে অভিশাপ দিয়ে গেল, বললো মদ খেয়েই তোরা মরবি।
বালদেব দা, আজ আমাদের গাঁড় মারা গেল মারা।
ইরে বাড়া, কালীপদ আর পালদেব এখানে কি করছে রে? মনে হয় জানতে পেরে যাবে তো, তাহলে আমি মদ খাই, দেখতে পেয়ে গেলি জানতে পেরে যাবে। মুখটা বাড়া লুকিয়ে নি, দেখতে পাবে না।